মাগুরা পারনান্দালি নবগঙ্গা নদীর পাড়ে সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত ডাঃ লুৎফর রহমান ডায়াবেটিস হাসপাতাল ও মাগুরা ডায়াবেটিস সমিতির চিকিৎসা সেবাকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য হাসপাতালের অসমাপ্ত কাজ সম্পন্ন করার লক্ষ্যে একসময়ের মাগুরার গণমানুষের নেতা সাবেক মন্ত্রী মেজর জেনারেল এম মজিদুল হকের নামে তার সুযোগ্য কন্যা ডাঃ সিমিন এ মজিদ অঞ্জু দশ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করলেন। চেক প্রদানের সময় ডাঃ সিমিন এ মজিদ অঞ্জু বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী, তিনি বলেন,
আসসালামু আলাইকুম সবাইকে। ডিসি সাহেবকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি এবং ম্যানেজমেন্ট সবাই যারা উপস্থিত আছেন সবাইকে বলছি, আমার আব্বার অনেক কিছু করা হয়েছিল যেগুলো হয়তো লিখিত নাই, তো আমরা ছেলে মেয়ে হিসাবে এটা দিয়ে আরম্ভ করলাম। আগামী দিনে আশা করছি মাগুরা জেলার জন্য অনেক কিছু করব, কারো নাম লাগবে না, এবং আমরা নিজেরাই নিজেরা একে অন্যের সাথে টিম ওয়ার্ক করেই কাজ করে যাব মানুষের জন্য, এটাই আমাদের ইচ্ছা।
এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ওহিদুল ইসলাম, জেলা প্রশাসক ও সভাপতি ডাঃ লুৎফর রহমান ডায়াবেটিক্স হাসপাতাল মাগুরা। তিনি বলেন,
মাগুরার স্থানীয় এত ডক্টর এখানে আছেন, এটা আসলে আমার জানা ছিল না। মানে এটা দেখে যেটা হচ্ছে যে আমরা মানে আরো সাহস পাচ্ছি। মানে এই সাহসটা যেটা হয় কি যে একটু সাহসের ঘাটতি ছিল, সেটা হলো এই কারণে যে আমরা শুরু করব, শুরু করে যদি চালাতে না পারি, যদি ব্যাক করতে হয় তাহলে কিন্তু এই হসপিটাল আরো বসে যাবে। তখন নেক্সট টাইম চালু করতে গেলে কিন্তু মানুষ বলবে যে একবার হয়েছিল, ওখানে গিয়ে ভালো সেবা পাইনি। আমরা ওইটা চাচ্ছি না। মানে আমরা শুরু করব, মানে আমরা যদি শুরু করি সেটা আমরা ইনশাল্লাহ সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারি, সেই কারণেই এই প্রস্তুতি।
আমাদের প্রাণপ্রিয় নেতা, মাগুরার কৃতি সন্তান, উজ্জ্বল নক্ষত্র, নির্বিকল্প একটি ব্যক্তিত্ব, যেন সাবেক মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির প্রতিষ্ঠাকালীন সভাপতি এম মজিদুল হক সাহেবের কন্যা সিমিন মজিদ দশ লক্ষ টাকা দিয়ে এখানে অপারেশন থিয়েটারকে উন্নত করবার প্রয়াসে উনি দান করলেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সিমিন আপা সাবেক মন্ত্রী মজিদুল হক সাহেবের কন্যা, সুযোগ্য কন্যা, যে দশ লক্ষ টাকা দান করে আজকে এই হাসপাতালকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস ওনার, এর জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
এ সময় Magura civil surgeon doctor Shamim Kabir বলেন,
মানে মাগুরার কনসেপ্ট, মাগুরার সন্তান, এত বড় একটা সুন্দর প্রতিষ্ঠান পড়ে আছে অথচ ব্যবহৃত হচ্ছে না। অথচ আমাদের ক্লিনিক বা যেগুলো মোটামুটি এটার মতন না, এর আশে আশেপাশেও ধারে নাই তাদের কোয়ালিটিতে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা এখানে অপারেশন করানো করা যায়, তাহলে আমাদের সাদুল্লাহ স্যার আছে, উনি প্রাক্তন প্রিন্সিপাল ছিলেন, প্রাক্তন ডাইরেক্টর আছে, উনার সব কিছু কোয়ালিটি আছে। তো আপনারা যদি একটু এখানে কোনো অপারেশন করতে চান, তা উনি সর্বোচ্চ যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে থাকার ব্যবস্থা শুরু করে পেমেন্টের যেটা ব্যবস্থা আছে, আপনারা যেভাবে চান, যেভাবে সম্ভব মানে সেভাবে করবে।
মানে আসলে বলা হয় যে মানুষ স্বপ্নের থেকেও বড় হয়। তো আমরা স্বপ্ন দেখতেই পারি যে ডায়াবেটিক হাসপাতালটা মেডিকেল কলেজে তো হতে পারে। সুতরাং আমরা ইনিশিয়ালি শুরু করি, শুরু করার পর আস্তে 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 আমরা সেই লেভেলে যাবো, তাই না? আমাদের চিন্তা থাকতে হবে যে আমরা ভালো কিছু করব।
স্ট্রোকের জন্য এই মাগুরা ডায়াবেটিক হসপিটাল একটা আশা ভরসার জায়গা হবে, এটা আমার তরফ থেকে আমি এটা আমি চেষ্টা করব। এখন রুগীদেরকে তো আমরা অনেক সময় কনভিন্স করি, অনেক রুগী কিন্তু ভর্তি হতে চায় না। তা আমি চেষ্টা করবো যে স্ট্রোকের রুগী অন্তত পক্ষে যাদেরকে প্রতিদিন না দেখলেও হয়, দুই দিন তিন দিন পর পর এসেও দেখে। কিন্তু ওই যে দাদা বললেন অ্যাকুট এমআইয়ের রুগী, এটা তো খুবই ইয়ে, এইখানে ভর্তি দেওয়া যাবে না। এবং অ্যাবডোমিনাল পেন, মানে যেগুলো লং টার্ম কেয়ার লাগবে সেই রুগীগুলোর জন্য এটা একটা আশা ভরসার জায়গা হতে পারে। যেহেতু আমি দেখলাম যে এখানে তো অনেক কিছু আছে, বিশেষ বিশেষ করে আবার আউটডোর সেবা হিসেবে যে ফিজিওথেরাপিস্ট, ফিজিওথেরাপির যে সেবাটা, সেটাও আমরা এখানে অ্যাডভাইস করতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে স্যার এই রাস্তাগুলো আপনার কিন্তু এগুলো ঠিক করতে হবে।
ভালো পরিবেশে কাজ করার জন্য মাগুরা মেডিকেল কলেজে আমরা নিরন্তর কাজ করে যাচ্ছি। প্রিন্সিপাল স্যার এবং আমাদের তত্ত্বাবধায়ক স্যার, সিভিল সার্জন আমাকে সর্বতোভাবে এভাবে সাহায্য করে যাচ্ছেন। আমরা মাগুরা মেডিকেল কলেজে এত সুন্দর না হলেও এর কাছাকাছি একটা ওটি আমরা তৈরি করেছি এবং এটা তৈরি করেছি এই কারণে যে যাতে আমরা ভালো পরিবেশে কাজ করি। ভালো পরিবেশ পেলে সার্জনরা এবং ভালো সিকিউরিটি পেলে সার্জনরা কিন্তু কাজ করতে আগ্রহী। বিশেষ করে আমার ইলিজারভ ক্লিনিক বা ইলিজারভ সেট আপ, তারপরে ডায়াবেটিক ফুট কেয়ার, এগুলোর উপরে অনেক অর্থোপেডিক্স রিলেটেড কাজ করার সুযোগ আছে।
এখানে আজকের আয়োজন যে জন্য ওটি এবং ইনডোর সার্ভিস চালু করা, এ বিষয়ে ইতিপূর্বে অনেক বক্তাই বলছেন, কনসালটেন্ট মহোদয়রা বলছেন, আমি ওনাদের সঙ্গে একমত।